বেডা শীতাইলে হেই কবে আবার শীত যাওয়ার সময় হইয়ে গেছে মনে হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো শীতের পিঠা টিঠা খাওয়া হইলে না। হে কোন কি আমের বউ আমেরে এখনো শীতের কোনো পিঠা বানাইয়ে খাওয়ায় নাই, এ কিছু হইলে লন মোর লগে এক জায়গায় আমেরে আজকে মই শীতের চিতই পিঠা আর বাফা পিঠা খাওয়ামু। কইলাম তরতরি ল, পিঠার কথা হইনা মোর লোভে আইছে পানি। ওখানে যাইয়া আজকে চিতই পিঠা খামু টাকরা গাদাইয়া, যতক্ষণ পারমু ওতক্ষণ খামু, খালি খাইতেই থাকমু। এ বেড়া পিঠার দোকান আর কত দূর, এই তো মোরা বাবু ভাইয়ের পিঠার দোকানের হোমে আইয়া পড়ছি। তরতরি গাড়িটা থামা। ওরে বেড়া বাবু ভাই দেই পিঠে বাজতে আছে, তোর তোর পিঠার অর্ডার দেও না। আরে একে না এ দেহি মগো সাব্বির। কইলাম বেটা তুই জেলে গুইন্দে আইলি কবে? কইলে দাদু আজকে দুহের রিয়ালে ভাত খাওয়ার পর বিড়ি খাওয়ার কথা কইয়া মোর ওস্তাদে মোরে জেলখানায় দিয়া বাগাইয়া লইয়া আইছে। কইলাম হেয়া কে? কইলে দাদু জেলখানার মধ্যেও বাবু ভাইয়ের চিতই পিঠার গেরান একসের যায়, এই গেরানে মগো জিবরাইতে হাঙ্গাটা দিন খালি লোল পরে। হেইয়ের লইগা আজগো মোরা বাবু ভাইয়ের হাতের পিঠা খাওয়ার লইগা মোর ওস্তাদে মোরে এখানে লইয়া আইছে। কই তোর ওস্তাদে? কই তো কি মিয়া পিঠা খাওয়ার লইগা কেউ জেলখানায় দিয়া পলায়? পলামু না তয় হরমুখী। বাবু ভাই রাতের পিঠার যে এত মজা, হেইয়া খাওয়ার লইগা সন্ধ্যা হইলেই জিবরেগো খালি লেক লেক করতে থাকে। হেইয়ার লইগা আজগো মোরা জেলে গুইন্দে পলাইছি। কইলাম দেখছো বেটা এখানের চিতই পিঠা খাইতে মানে জেলে গুইন্দেও পলাইয়া আয়। এখানে বাবু ভাই রাতের চিতই পিঠার এক্সের নাম ডাক। হেইয়ার লইগা আজগো মোরাও চললি আইছি বাবু ভাইয়ের দোকানে চিতই পিঠা খাইতে। বাবু ভাই তরতরি মগো হগল ডিরে চিতই পিঠা দেন, মোরা কিন্তু হেই কতক্ষণ হইতে আইয়া বইয়ে রইছি, মগো কিন্তু আর তর সইতে আছে না। তরতরি মগো লইগা চিতই পিঠার প্লেট সাজাইয়া হালান। এরই মধ্যে মগো চিতই পিঠা রেডি হইয়ে গেলে। অবশেষে চিতই পিঠা মগো হোম মে। চিতই পিঠার লগে আনলে হুটকি ভর্তা, যা চিতই পিঠার স্বাদ শতগুণ বাড়াইয়া দেবে। এ বেটা খারা, এত হলে পিঠা খাইলে হইবে না, আগে ভিডিও শুট করিয়ে লই, ইন্টারনেটে পিঠার গ্রান ছুটাইতে হইবে না, নাইলে মানে বুঝবে কেমনে মোরা কোন হানে যাইয়া কি মাল খাইছি। দেখছো বেটা পিঠেতে কি সুন্দর একটা বাসনা বাইরাইতে আছে, আহা হা কি সুস্বাদু। দেখছো বেটা, আহারে পিঠা তোর যে এত স্বাদ হে আগে বুঝি নাই, এতকাল আনলি কই পলাইয়া। পিঠার লগে দেই জলমিটা না হইলো দেশে। ওয়াও, এইবার জমবে পিঠা খাওয়া। যতক্ষণ পারমু ওতক্ষণ আজকে পিঠা খামু, না পারলে জিপড়ে দিয়া সব পিঠা কোন সাইডে থমু, এরপরও খামু। এরই মধ্যে মগো প্লেটের পিঠা শেষ, তরতরি আবার দুই প্লেট পিঠা লইয়া খাওয়া আরম্ভ হরিয়া দিলাম। এদিকে সাব্বির আবেগের চোটে হেরতা থইয়া মোর প্লেটে গুন্দে খাওয়া আরম্ভ হরিয়া দিলে। খায় আর কয় সেই মজা। ওদিকে মগো মান্না ওস্তাদে নিরিবিলি পিঠা চাপাইতে আসলে, খায় আর কয় বেড়া তরতরি মোর লইয়া আর কয় প্লেট পিঠার অর্ডার দেন, আর নাইলে কোনো মোর পিঠা খাওয়ার পিনিক নিপে যাইবে। এর লইয়া আবারও মোরা দুই প্লেট পিঠা নিলাম। এবার যদি মান্না ওস্তাদের পিনিক জ্বললে ওঠে। ও বেড়া তোরা এখনো আও না কে? মান্না ওস্তাদের এই বাবু ভাই সব পিঠা এল্লাই গেলতে আছে। দেখছো সাব্বির পিঠার কি স্বাদ, যে খায় হেই বোঝে, কামড়ে কামড়ে মজা। ইয়া হইলে এক নম্বর হাজের চিতই পিঠা। নে বেটা আরেকটু খা, দেখ বেটা দেখ তোর মান্না ওস্তাদে কামটা হলে কি। হে দেহি পিঠার থালগুলান এল্লাই খালি হরিয়া হেলাইছে, মজার ছোটে হে দেহি এখন আঙ্গুলও চাটে। কইলাম এত আঙ্গুল চাইটেন না, লইয়া যাইবে যে আমের লইগা আবার পিঠার অর্ডার দিতে আছি। মান্না ওস্তাদের হাতে ভাপা পিঠা হওয়ার পর সে তো মহা খুশি, গরম গরম পিঠাটারে খাওয়ার লইগা ফুয়াইতে আসলে। বেড়া ভাপা পিঠাটাও চিতই পিঠার চাইতে কম ভালো না, এটাও তো একের স্বাদ। এত স্বাদ আনলে কই? মগো হগলটির পিঠা খাওয়া শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। আমেরা যারা বাবু ভাইয়ের চিতই পিঠা ও ভাপা পিঠা খাইতে চান, ঝালকাঠির ব্রাকমোড় হইতে অটো বা অটো রিক্সা হরিয়া স্টেডিয়াম মাঠে আইয়া পড়বেন, এলে মগো বাবু ভাইয়ের পিঠার দোকানটা পাইয়া যাইবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়া পরবর্তী ভিডিওটা দেখার লইগা পেজটারে ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।